বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। রাস্তায়, জনতারি রাস্তায়, জনতারি রাস্তায়, আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায়? অপমান কেমনে সয়? বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। রাস্তায়, জনতারি রাস্তায়, জনতারি রাস্তায়, আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায়, আমরা কেন রাস্তায়? অপমান কেমনে সয়?
দুই তিনটা কারখানাতে চাকরি হয়, জনতারি রাস্তায়, কারখানাতে চাকরি হয়, জনতারি রাস্তায়। আমরা কেন রাস্তায়? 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 আরো কত দুর্নীতি পালাইছে, নূরে আলম সিদ্দিকী, নূরে আলম সিদ্দিকী, নূরে আলম সিদ্দিকী। December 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 December. কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়। নূরে আলম সিদ্দিকী, নূরে আলম সিদ্দিকী। Action, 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 action. চালো রে চালো, চালো রে চালো। চাকরি কই? সনদের চাকরি কই? সনদের চাকরি কই? পুলিশের বাংলায়, সেনাবাহিনীর বাংলায়, পুলিশের বাংলায়, বাংলায় কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়। আমার বোন মরল কেন? যমুনার মরল কেন? আমার বোন মরল কেন? যমুনার মরল কেন?
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ইতিহাসের নদী নাই, ইতিহাসের নদী নাই। এনটিএসসির অনিয়ম, শিক্ষাক্ষেত্রে অনিয়ম, এনটিএসসির অনিয়ম। নূরে আলম সিদ্দিকী, নূরে আলম সিদ্দিকী। Action, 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 action.
অ্যাকশন।
কারখানাতে চাকরি হয়,
সরকারি রাস্তায়, সরকারি রাস্তায়, সরকারি রাস্তায়।
কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়, কাদের কথা পাঠশালায়, কাদের কথা পাঠশালায়, কাদের কথা পাঠশালায়।
আমরা কেন রাস্তায়? আমরা কেন রাস্তায়? আমরা কেন রাস্তায়? রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমার বোন মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
কেন নারায় মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
নুর আলম, নুর আলম, খুনি, খুনি, Nur Alam, Nur Alam. Action, action,
Direct action,
action, action.
action.
কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়, কারখানাতে চাকরি হয়, এক, দুই, তিন, চার,
সরকারি রাস্তায়, সরকারি রাস্তায়, সরকারি রাস্তায়। এক,
এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার।
নূরে আলম
নুরে আলম
আগুন
চাকরি হয়,
রাস্তায়, সরকারি রাস্তায়,
চাকরি হয়, সনদ
সনদ আছে, সনদ আছে,
চাকরি হয়,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
Action, action,
Direct action,
action, action, action,
direct action, direct action,
action, action.
direct action. আগুন জ্বালো একসাথে। সরকারি রাস্তায়, সরকারি রাস্তায়।
এক, দুই, তিন, চার,
নূর আলম গদি স্যার,
দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার।
নূর আলম গদি স্যার, নূর আলম গদি স্যার, নূর আলম গদি স্যার, নূর আলম গদি স্যার।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে, চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
চালো রে চালো।
শেষ হয়নি
আমি সেই যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এই আমি সেই যুদ্ধ, এই উড়িষ্যার বাংলায়, এই উড়িষ্যার বাংলায় এই
বৈষম্যের ঠাঁই নাই, মানি না, মানব না, মানি না, মানব না।
মানি না, মানব না। আর কত দুর্নীতি, আর কত দুর্নীতি, জনতারি রাস্তায়, জনতারি রাস্তায়, আর কত দুর্নীতি।
আর কত দুর্নীতি, আর কত
নুর আলম গতি স্যার, নুর আলম গতি স্যার, নুর আলম গতি স্যার। আর কত দুর্নীতি, আর কত দুর্নীতি, চব্বিশের বাংলায়, এই উড়িষ্যার বাংলায়, পাকিস্তানের বাংলায়, সেনাবাহিনীর বাংলায়,
আর কত দুর্নীতি, বৈষম্যের ঠাঁই নাই, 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 বৈষম্যের ঠাঁই নাই। লেগেছে, লেগেছে।
আপনাদের হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্তভাবে উত্তীর্ণ ও সুপারিশ বঞ্চিত ষোলো হাজার একশো তেরো জন প্রার্থীর জন্য দুই হাজার পঁচিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি মেনে নেওয়ার পর এনটি এনটিআরসিএ কর্তৃপক্ষের বাস্তবায়ন বিলম্বে কার্যক্রম মহাসমাবেশে মহাসমাবেশ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারোতম শিক্ষার্থীরা আবারও কলাম এই রাজপথে শিক্ষা ভবনের সামনে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কলাম রাজপথে বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে রয়েছি শিক্ষা ভবনের সামনে, আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই রাস্তায় কলাম শিক্ষার্থীরা বসে তাদের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে বসে পড়েছে।
আমরা কিছুদিন আগে দেখেছিলাম আপনারা আন্দোলন করছিলেন, আবারও কিসের দাবিতে এই যে শিক্ষা ভবনের সামনে বসে?
আমাদের হচ্ছে আমরা এর আগে আসলাম, এনটিআরসি চেয়ারম্যান, তারপর ডিসি মাসুদ স্যার আমাদের দাবি মেনে নিয়েছে, কিন্তু ওনারা হচ্ছে ইচ্ছাকৃত ষড়যন্ত্রমূলক কালক্ষেপণ করতেছেন। আর হচ্ছে আমাদের দাবি ছিল যে প্রাতিষ্ঠানিক বাধা দূর করে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে শূন্য পদগুলো যুক্ত করে আমাদের ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগের আওতায় নিয়ে আসা। কিন্তু ওনারা আবার প্রাতিষ্ঠানিক বাধা সম্পর্কেও ক্লিয়ার কিছু কথা বলতেছেন না। আবার হচ্ছে শূন্য পদ যুক্ত করতে চাচ্ছেন একবার জুন মাসে, একবার সেপ্টেম্বর মাসে, কিন্তু এর আগে তো ওনারা কথা দিয়েছিলেন যে আমাদের দাবি মেনে নিয়েছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্তই শূন্য পদ দিবে। সেই কারণে আবার আমাদেরকে বাধ্য হয়েছে রাস্তায় নামতে।
আমরা দেখলাম আপনাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ এসে আপনাদের সাথে কথা বলছে, কি বলেছে আপনাদের এই দাবি মেনে নিচ্ছে না?
এখনো ওনারা ক্লিয়ার করে কিছু বলেন নাই। আমরা হচ্ছে আমাদের প্রতিনিধি দলকে ডাকছে ওখানে। এখন ওনারা মাননীয় শিক্ষা মহোদয় সচিব ম্যাডামের সঙ্গে দেখা করে তারপরে আমাদের দিবে যে ওনারা কি করতে যাচ্ছে। আমরা হচ্ছে আমরা হচ্ছে চাই যে প্রজ্ঞাপনটা নিয়ে আমরা লিখিতভাবে প্রজ্ঞাপনটা নিয়ে আমরা স্থান ত্যাগ করবো। তার আগে আমাদের
আসসালামু আলাইকুম, আমি হোসনে আরা, নবাবগঞ্জ, দিনাজপুর, রংপুর ডিভিশন। আমি আবু সাইদ আমি আবু সাইদ ভাইয়ের রংপুর বিভাগের লোক। আবু সাইদ ভাই আমার আমার হচ্ছে পরের পরের থানার থানার প্রথম শহীদ। এই বৈষম্য দূর করতে গিয়ে ভাই আমার নিহত হয়েছে, কিন্তু আবু সাইদ ভাইয়ের বিভাগের বোন হয়ে আমি আবার এই বৈষম্যের শিকার হয়েছি। আমরা যথেষ্ট যোগ্যতার সহিত প্রিলি রিটেন ভাই ভাই সফলতার সহিত উত্তীর্ণ হয়েও আমাদেরকে এনটিআরসি দুর্নীতি করে যথেষ্ট শূন্য পদ থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। তারা গত অক্টোবর মাসের তেরো তারিখে আমাদের দাবি মেনে নিয়েছিল। আমরা সবাই আনন্দের সহিত তাদেরকে ফুলের মালা গলায় পরাইছি, আমরা তাদেরকে মিষ্টি মুখ করাইছি, কিন্তু তলে তলে ওনারা যে এতটা প্রহসন নাটক করছে, ষড়যন্ত্র করছে, আমরা বুঝতে পারি নাই। মিডিয়া ভাই বোনেরা, আপনারা দ্রুত এই এই নুরে আলম সিদ্দিকী স্যার দুর্নীতিবাজ, তিনি কথা দিয়ে কথার বরখেলাপ করেছেন, তিনি মুনাফিকের মতো আচরণ করেছেন। আমাদেরকে আজকে বাচ্চা ছেড়ে, আমাদের স্বামী সন্তান ছেড়ে রাস্তায় নামাইছেন। আমরা সকাল থেকে শান্তিপূর্ণ অবস্থান করতেছি, উনি পলাই গেছে এনটিআরসি অফিস থেকে, কিন্তু আমরা আর কোনো মৌখিক কথা নয়, ডিসি মাসুদ স্যারের কথায় আমরা তার উপর একটা ভরসা রেখে গত তেরো তেরো তারিখে আমরা আমরা আমাদের আন্দোলন ছেড়ে চলে গিয়েছিলাম আনন্দের সহিত, কিন্তু ওনারা আবার আমাদের রাস্তায় আসতে বাধ্য করেছে। তাই আজকে যেহেতু কষ্ট করে তিল তিল করে তিনটা বছর আমরা এই সনদ অর্জন করেছি, আমরা আর কোনো কথাই যাইতে চাই না, আমরা লিখিত প্রজ্ঞাপন চাই। এই লিখিত প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা হচ্ছে এই স্থান ত্যাগ করবো না। পড়লে আবারও আবু সাইদ ভাইয়ের মতো আমাদের শহীদ করুক, মীর মুগ্ধ ভাইয়ের মতো আবারও আমাদের শহীদ করুক, আমরা জীবন দিতে প্রস্তুত। আর এনটিসি এনটিআরসি এর কর্তৃপক্ষ দ্রুত মেনে নিবে, আমাদের এটা বিশ্বাস, কারণ তারা কথা দিয়ে কথা রেখেছে। শিক্ষা সচিব ম্যাম, ম্যামের প্রতি অনুরোধ, আমি অনেক দূর থেকে এসেছি ম্যাম, আমি আবু সাইদ ভাইয়ের সেই রংপুর বিভাগের মেয়ে। আমি আমি আবার কেন বৈষম্যের শিকার হব যেখানে আমার ভাই প্রথম শহীদ হয়েছে? আপনারা ভালো পদে আছেন, আমরা যথেষ্ট যোগ্যতার সহিত পরীক্ষা দিয়েছি, আমরা আঠারো লাখের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমরা তারপর চার লাখে এসেছি, চার লাখ থেকে আমরা আবার এসেছি তিরাশি হাজার, তিরাশি হাজার থেকে চূড়ান্ত ভাবে আমরা ভাইবা পাশ করেছি ষাট হাজার। কিন্তু এনটিআরসি এর অনিয়ম ও দুর্নীতির কারণে আমাদেরকে আমাদেরকে তারা বৈষম্য করে আমাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ বঞ্চিত করেছে। মিডিয়া ভাই বোনেরা, আমাদের আত্মীয় স্বজন জানে আমাদের চাকরি হয়েছে, কারণ আমরা রিটার্ন ভাইবা যথেষ্ট সফলতা স্বাক্ষর রেখেছি, কিন্তু আমাদের দুঃখের বিষয় এই দুর্নীতির কাছে, এই বৈষম্যের কাছে আমরা আমরা হচ্ছে কি হয়ে গেছি, বঞ্চিত হয়ে গেছি। আমরা এই বৈষম্যহীন বাংলাদেশে আর বঞ্চিত শিকার হতে চাই না। তাই আমি মাননীয় এনটিআরসি এ নুরে আলম সিদ্দিকী স্যার সহ সম্মানিত শিক্ষা সচিব ম্যাম রেহেনা পারভিন ম্যাম, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দ্রুত আমাদের দাবি মেনে নেন। আমার এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন, আমি বাচ্চাকে রেখে এসেছি, আমার কান্না করছে, আমি নিয়ে আসতে পারি নাই, কারণ দেশের অবস্থা ভালো না, কি হয় না হয়। এজন্য আপনারা দ্রুত আমাদেরকে আমাদের দাবি মেনে নেন, আমাদের লিখিত প্রজ্ঞাপন দেন, আমরা চলে যাইতে চাই। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করে লিখিত প্রজ্ঞাপন নিয়ে চলে যেতে চাই, তার আগে আমরা যেতে চাই না। আপনারা প্লিজ আমাদের প্রতি একটু কনসিডার করেন, আমরা বৈষম্যের শিকার, আমরা আর পারতেছি না, আমরা অভুক্ত, আমরা সকাল থেকে না খেয়ে আছি।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তারা কলাম আবারও এই আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি তারা কলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছেন, তারা কলাম আজ শিক্ষা ভবনের সামনে আবারও তাদের যে দাবি সেই দাবি নিয়ে কলাম আবারও এই শিক্ষা ভবনের সামনে তারা বসেছেন। দর্শক, আপনাদেরকে যদি আমরা দেখতে পাচ্ছি এইদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, তারা কলাম খবরে দাঁড়িয়ে রয়েছে শিক্ষার্থীদের কলাম এই শিক্ষা ভবনের দিকে এগিয়ে না দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আন্দোলনকারীরা কলাম তাদের যে দাবি সেই দাবি নিয়ে কলাম রাজপথে বসে পড়েছে।
তারিখে পালাবেন কেন?
আরে ভাই, আপনি পালালেন কেন? আপনি তো বলেছিলেন যে পালাবো না, তাই নাকি? আপনি পালালেন কেন? ঠিক হাসিনার যে অবস্থা হয়েছে, আপনারা যে চালা চামুন্ডা আমলারা রয়েছে তাদেরও ঠিক একই অবস্থা হবে। হাসিনা পালিয়েছে দিল্লিতে, আর আপনি পালানোর কিন্তু সময় পাবেন না। হিংসা হিংসা পালালেন কেন? কেন পালালেন পিছনের দরজা দিয়ে? আপনি যদি পুরুষ হতেন তাহলে সামনের দরজা দিয়ে এসে আমাদের একটা প্রশ্নের আনসার দিবেন। আপনারা তো একটা প্রশ্নের আনসার দিতে পারেন না, কারণ আপনারা ষাট হাজার জাল ফেরত দিয়ে চাকরি দিয়েছেন। এদিকে এক লক্ষ দশ হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও আমাদের প্রিলি রিটেন ভাইবা পাস করে সবাইকে চাকরি দিতে গিয়ে মাত্র একচল্লিশ হাজার নিয়োগ করেছে। আপনারা কি বলেছেন? কি বলেছেন আপনারা? আপনারা জানেন, আপনারা জানেন আমরা এই সংসদ ভবন দখল করতে আমাদের বেশি সময় লাগে নাই। আর সাধারণত এনটিআরসি, যখন কালকে আমরা এনটিআরসি ভবন দখল করে নিলাম, তখন আপনি পালিয়ে গেলেন কখন তো সেটা আমরা বলতেও পারবো না। আপনার কপাল ভালো, আপনার কপাল ভালো ছিল। আরেকটা কথা বলতে চাই ছোট ছোট ভাইয়েরা আমার, আপনারা শুনে যাবেন। সম্মানদাতার মালিক হলেন মহান আল্লাহ তাআলা। আমরা ডিসি মাসুদ স্যারকে কেন প্রশংসায় ভাসাইতেছি? উনি সত্যের পক্ষে ছিলেন, উনি সত্য কথা বলেন, উনি কোন উনি ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার যেদিকে উনি সেদিকে কথা বলেন, উনি কোনো ভয় পাননি। সেজন্য মাসুদ ডিসি মাসুদ স্যার প্রশংসায় ভাবছেন। কিন্তু এই স্বৈরাচারী সরকারের, হাসিনার স্বৈরাচারী সরকারের কিছু আমলা, এরা কি করছে? এরা দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য বলতেছে আপনারা যদি বাড়াবাড়ি করেন তাহলে আমাদের সনদ থাকবে না, সনদ নাকি বাতিল করে দেবে। আরে কারে ভয় দেখান, ভয় কারে দেখান আপনারা? চব্বিশে এসে আমাদেরকে ভয় দেখান? ওই হাসিনার যে অবস্থা হচ্ছে হয়েছে, আপনার ওই একই অবস্থা হবে নুরে আলম সিদ্দিকী। কারণ আমাদের যমুনা রায় নামে একজন লোক সুইসাইড করেছে। দিল্লি রিটেন ভাইবা বিশ লক্ষ বিশ লক্ষ শিক্ষকদের সঙ্গে প্রতিযোগিতা করে মাত্র ষাট হাজার উত্তীর্ণ হয়েছিল। দেখেন, কঠিন থেকে কঠিনতম পরীক্ষা দিয়ে তারা প্রতিযোগিতা করে সনদ অর্জন করেছে। আর আপনার কথায় কথায় বলেন যে আমরা ছয় লক্ষ সনদ দিলেন, আরে সনদ দিলেন, চাকরি করে দিলেন, কি করবেন? সাইডে যেমন জাল সনদ দিয়ে আপনারা চাকরি দিয়েছেন, ঠিক আমাদের অবস্থা একই করতে চাচ্ছেন। এটাই অনুষ্ঠানের বাংলাদেশ, এটা মুসলমানদের বাংলাদেশ, এটা ছাত্র জনতার বাংলাদেশ। পারবেন না, পারবেন না, আপনারা আপনারা পারবেন না। হাসিনা কেন দেশে আপনাকে দিতে হবে সে দেশে অন্দরকে আপনার ফাঁসি দেওয়ার কোনো উপায় নাই। এখন স্লোগান হবে, স্লোগান কি হবে? স্লোগান কি হবে? স্লোগান কি হবে? সত্তর বছর সত্তর বছরের কথা স্লোগান কি হবে? আপনারা ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। কাফেরদের সৈন্য সংখ্যা ছিল মাত্র এক হাজার জন। কিন্তু এটার আদেশ মানায়, এটার আদেশ মানায় প্রথমে জয়ী হয়েছে তিনশো তেরো জন মুসলমান। ঠিক না? আমাদের সৈন্য সংখ্যা কম থাকতে পারে, কিন্তু আমাদের মনে শক্তি আছে, আমাদের মনে শক্তি আছে। আমাদের ন্যায্য অধিকার থেকে আপনারা বঞ্চিত করতেছেন। কারণ আপনারা আমাদের সনদ দিয়েছেন চাকরি দেওয়ার আশায়, আপনারা চাকরি না দিয়ে সে সনদ দিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ঠিক না? ঢাকায় তিনটে ফ্ল্যাট আছে, বিদেশে চারটে ফ্ল্যাট করবেন, আর তার সঙ্গে তখন প্রশাসনের কর্মকর্তাদের উপর সামলান আপনারা। প্রশাসনের কর্মকর্তাদের আপনারা দাস করে ফেলছেন। দেশের মানুষ কি জানে না? দেশের জনগণ কি জানতেছে না? মিনিস্টার কি জানতেছে না? প্রশাসন মেয়েরা কি জানতেছে না আপনারা কি করতেছেন? কিসের বাংলায়, কিসের বাংলায়, কিসের বাংলায়, এই মিনিস্টারের বাংলায়, এই মিনিস্টারের বাংলায়। যারা আরাম করতে এসেছেন আপনাদের সময় দেওয়া হবে আরাম করার জন্য। আপনারা চলে আসেন। যারা আরাম করতে এসেছেন আপনারা চলে আসুন ভাই। তাই যারা আরাম করতে এসেছেন আপনারা চলে আসেন। যারা আরাম করতে এসেছেন আপনারা চলে আসেন।
আমাদের
আমাদের দাবি না, আমাদের ভাই ইমরান এক মিনিট থামো ভাই। এই মাঠ কাটাতে হবে, এ আপনাদের মানে কি শক্তি নাই? এ আপনাদের মানে কি শক্তি নাই? এ আপনারা কি করে হযরত এসেছেন? এ আপনারা কি করে হযরত মহান আল্লাহ বলেছেন, জিহাদ জিহাদ কাকে বলে? নিজের সমস্ত শক্তি দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রাণবল দিয়ে প্রাণবল দিয়ে যুদ্ধ করে জিহাদ। আমাদের সুতরাং এনটিএ আমরা জিহাদ ঘোষণা করবো। ঠিক না? ঠিক না? ভাই, ভাই, এই আরামায়েশকারীরা, আমি রাজু আহমদ কথা বলে দেন, কখনো আর আমাকে নিয়ে আসতে পারবেন না। প্লিজ আপনারা আসেন, কারণ গলা ফাটাবো আমি, আর আপনারা শুয়ে দেখবেন। ভাই প্লিজ, এই আরামায়েশকারীরা, আমি সারাদিন যাই, সারাদিন ধরে আমি আমার চেষ্টা আপনার চেষ্টা করছি। আরামায়েশকারীরা প্লিজ, এই আরামায়েশকারীরা, বাংলায়
আমার মেয়ে মেয়ে।
বাংলায় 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 বাংলায়।
ঘুরে আসে একেবারে।